গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। ঘুম থেকে উঠে এঁঠো বাসন ধুয়ে নিয়েছি, মা বাসিঘরটা ঝাড় দিয়ে দিয়েছে। তারপরে ব্রাশ করে এই তো চা খেয়ে নিচ্ছি, দিদিভাই চা করেছে। চা খেয়ে এখন এই তো বাসি বিছানাটা তুলে নিচ্ছি। আজকের বারটা হলো বুধবার। তো ওই যে বললাম না, মঙ্গলবারের ভিডিও বৃহস্পতিবার, বুধবারের ভিডিও শুক্রবারে পাচ্ছ। বিয়ের সিজন চলছে, গান বাজনা মানে চলতে থাকে, তো ভয়েস ওভার দিতে খুবই অসুবিধে হয়ে যাচ্ছে আমার। মানে বললাম না, ভয় করে যদি কপিরাইট পড়ে যায়, ভয়েস ওভার তো দেওয়া যাবে, যদি আবার গান বাজনার আওয়াজ এসে পড়ে, যদি কপিরাইট পড়ে যায়, তো তাই আর কি ভয় করে গো। তো তাই আর কি তোমরা একটু মানে লেটে পাচ্ছ ভিডিওটা, মানে বুধবারের ভিডিও শুক্রবারে পাচ্ছ। তো যাই হোক, বাসি বিছানা তোলা হয়ে গেছে। এই তো এখন ঘর ঝাড় দিয়ে দিচ্ছি, উঠোন ঝাড় দেবো, অনেক কাজ আছে। তো বন্ধুরা সমস্ত কাজকর্ম করে পুজো দিয়ে দিয়েছি, শেয়ার করা হয়নি।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা বাজে। সোনাকে মা মাথা ধুয়ে গা হাত পা মুছে তেল মালিশ করে দিয়েছে। তো এই তো আমি সোনাকে ঘুম পাড়িয়ে এখন চলে আসলাম রাস্তায় ভয়েস ওভার দিতে, কিন্তু ভয়েস ওভার দিতে পারছি না, কারণ তোমরা শুনতেই পাচ্ছ মানে পাশের বাড়িতে আর কি কাজ করছে, তো তাই আর কি আওয়াজ হচ্ছে, তো ভয়েস ওভার দিতে পারছি না। জানি না আজ ভিডিও তোমাদের সঙ্গে আপলোড করতে পারবো কিনা, ভয়েস ওভার দিতে পারবো কিনা। তো আজ দুপুরবেলা রান্না নেই, কারণ নেমন্তন্ন আছে জিজুদের বাড়িতে বৈষ্ণব সেবা, তো সবাইকে যেতে বলেছে। বৈষ্ণব সেবাতে চলে গেলে তো আর মানে জানি না আজ ভয়েস ওভার মনে হয় দিতে পারবো না, যদি দিতে পারি তবে তোমরা আজ ব্লগ পাবে, নয়তো কিছু করার নেই। ভেবেছি সোনা ঘুমিয়েছে যখন ভয়েস ওভার দিয়ে দেবো, কিন্তু পারছি না। ওই যে মানে পাশের বাড়িতে কাজ করছে তো, তো তোমরা আওয়াজ শুনতেই পাচ্ছ, তো ভয়েস ওভার দিতে একদমই পারছি না, মানে আওয়াজ হচ্ছে, মানে ভয়েস মানে আমার ভয়েস কম শোনা যাচ্ছে কিন্তু আওয়াজ বেশি শোনা যাচ্ছে, তো তাই আর কি এখন ভয়েস ওভারও দিতে পারছি না। তো চলো যদি পারি তো তবে দেবো এখন, নয়তো কিছু করার নেই। তো চলো বন্ধুরা একবারে রেডি হয়ে আসছি পরে। তো এখন যাব না, একটা দেড়টার দিকে যাব। তো এখন আমার ব্লগগুলো বেশি বড় হচ্ছে না, ছোট ছোট ব্লগ হচ্ছে, কারণ আমি মানে ছোট ব্লগ করছি। ফেসবুক পেজও আমাকে ভিডিও আপলোড করতে হয়, ইউটিউবেও আপলোড করতে হয়, তো অনেক নেট লাগে, তো তাই আর কি ছোট ছোট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো বন্ধুরা সাথে থাকো, অনেক রোদ উঠেছে আজ, গরমও লাগছে। চলো আসছি পরে।
হ্যাঁ, বহুত ভয় লাগে জায়গাটা।
হাই, কোথায় যাচ্ছ? বৈষ্ণব সবাই যাচ্ছে বন্ধুরা, বলছে জানে না কি অবস্থা।
তো বন্ধুরা এখন পুরোপুরি আড়াইটের মতো বাজে, তো এই মাত্র আমরা আসলাম। তো এসে তো প্রণাম করে নিচ্ছি গোপু সোনাকে, আর আমার সোনাকে দেখেছো, ও কি সুন্দর প্রণাম করে নিচ্ছে।
হাই
চন্দন ফটোটা লাগা হাই।
বৈষ্ণব সবাই আইসি লাগাবো না, তাইলে তো চিহ্ন থাকবে।
এগুলো সব উঠে ছাড়ো। বাই করো, বাই করো, হাই করো,
হাই করো।
হাই বলো, হাই।
বলো হাই।
আমি তিলক করেছি, আমি বৈষ্ণব সেজেছি।
দাদা ভাই ঘুমায় গেছে বকটু।
আমাদের আসতে আসতে অনেকটাই মানে লেট হয়ে গেছে। এসে দেখি মানে কীর্তন হয়ে গেছে, ভাগবত পাঠ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন মানে সবাই খেতে বসেছে। তো আমরা কিছুই পাইনি যেহেতু লেট হয়ে গেছে আস্তে আস্তে। তবে আমরা এখন বসবো না, আরও পরে বসবো। আর এদিকে জিজুকে দেখো পুরো ব্যস্ত, ব্যস্ত তো থাকবে তাই না, বাড়িতে মানে অনুষ্ঠান চলছে তো ব্যস্ত তো থাকবে, এটা তো সবার ঘরে ঘরে হয়। তো এই তো সবাইকে খাওয়া দিয়ে দিয়েছে। আর আমার জেঠিমণি বলছে আমাকে সবাইকে ভিডিও করো, তো আমি জেঠিমণিকে বলছি তোমাকে বলতে হবে না, আমি তো এটা করবোই, কারণ এটা আমার কাজ। তো যাই হোক জিজুকে বলছি জিজু হাই করো, জিজু বলছে আমার হাই করার টাইম নেই, মানে পুরো ব্যস্ত আজ জিজু। তো যাই হোক এখন সোনাকে খাইয়ে দেবো। তো মা, দিদিভাই, মামি সবাই বসে পড়েছে খেতে, তবে আমি এখন খাবো না, আগে সোনাকে খাইয়ে দেবো তারপর আমি খাবো। নয়তো আমার সোনা এত দুষ্টুমি করে মানে কি বলবো, ও খাবে না, আমাকেও খেতে দেবে না।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এখন আমরা কি করছি?
বড়ই তো খাচ্ছি।
কুল কুল কুল, আমরা বড়ই বলি, তো অনেকে কুল বলে। কুল মাখা হবে কাল। দেখো কত কুল পড়ে আছে, দেখো অনেক কুল আছে। তো চলো বন্ধুরা এখন আমরা কুল নেব, কুল।
অনেক পড়ে আছে।
হ্যাঁ, কাল মাখা হবে নাকি নাকি আচার হবে?
ইয়েস, তুমি মাখবে। না না, তুমি মাখবে তাহলে টেস্ট।
আমি মাখবো। ওকে চলো বন্ধুরা আসছি পরে, এখন একটু পর চলে যাব। দিদিভাই ওরা খেতে বসেছে, ওদের খাওয়া হয়ে গেলে আমরা চলে যাব। চলো আসছি পরে। তো বন্ধুরা আমাদের কুল নেওয়া হয়ে গেছে, দেখি দেখিয়ে দাও। দেখো কতগুলো কুল নিয়েছি, এগুলো কাল মাখা হবে। চলো এখন বাড়িতে চলে যাব। জিজু আসি।
এই যে দিদা, দিদা
এই দিদা, জিজু আজ পুরো ব্যস্ত বন্ধুরা। আসি, যাবে না আমাদের বাড়িতে?
যাবো,
যাবে না।
দিদি ভাই আসি, bye, miss you,
Bye bye, miss you too.
tata.
শুভ সন্ধ্যা বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, সন্ধেও দিয়ে দিয়েছি। এই তো এখন চা বসিয়ে দিচ্ছি আর এক সাইডে গরম জল বসিয়ে দিয়েছি। ফ্লাক্সে গরম জল আর কি শেষ হয়ে গেছে, তো তাই আর কি গরম জল করে নিচ্ছি। আর এদিকে আমার সোনাকে দেখো কি দুষ্টুমি করছে, মানে একটার পর একটা দুষ্টুমি করতেই থাকে সব সময়, এমনই মানে কি বলবো। তো যাই হোক, এদিকে গরম জলও হয়ে গেছে আর চাও হয়ে এসেছে। তো বন্ধুরা আজও ভিডিওটা কন্টিনিউ করা হলো না, মানে এ কদিন ভিডিও দিচ্ছি ঠিকই, ভিডিও কন্টিনিউ করা হচ্ছে না, একটু একটু শেয়ার করা হচ্ছে তোমাদের সঙ্গে। মাথা যন্ত্রণা করছে বন্ধুরা, তো ভিডিওটার কন্টিনিউ করা হলো না, এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।